ভাই চালু চালু আসেন এদিকে।
কেন
আমি তো একটা কথা আপনাদেরকে আমি বলি নাই, যারা আমার কাস্টমার তাদের আমার দোকানে আসা লাগবে না।
কেন কি
জাস্ট ফোন দিবে, মাল নগদ পাঠিয়ে দেবো।
আশা লাগবে না?
প্রত্যেকটা মাল ভিডিও কলে দেখাবে, এক একটা করে আমি দেখাবো, দেন পছন্দ হবে ডাইরেক্ট তার দোকানে আমি মালটা আমি পৌঁছে দিব ট্রান্সপোর্টের মাধ্যমে, কোনো আসা দরকার নেই।
মানে এটা কবে থেকে সিদ্ধান্ত নিছে?
এটা সিদ্ধান্ত অনেক আগে থেকে, দোকান নেওয়ার আগে থেকেই, ঠিক আছে।
আমি তো আর ভিডিওর মাঝে বলি না এই কথা।
এটা হচ্ছে নতুন, একমাত্র আমার কাস্টমারের জন্য।
মানে এটা বলার উদ্দেশ্য হলো ঈদের সময় সবাই খুব ব্যস্ত, ঢাকা আসতে পারবে না।
ঈদের টাইমে ব্যস্ত থাকে, অনেক মানুষের ঢাকা আসতে পারে না, তো তাদের জন্য আমরা একটা সুবিধা রেখেছি। সেটা হচ্ছে এই প্রত্যেকটা মাল যত কয়টা কালেকশন দেখতেছেন, এগুলো প্রত্যেকটা মাল ভিডিও কলে আমি দেখাবো, যাদের যাদের পছন্দ হবে মালটা ট্রান্সপোর্টের মাধ্যমে আমি নগদ পাঠিয়ে দিব। ঢাকা আসি লাগবে না, নিউ কালেকশন ডিসকাউন্ট সুযোগ আসতে হবে ভাই।
কোথায় চলে আসতে হবে? কোথায় আসতে হবে? আচ্ছা মামা, যে ডিসকাউন্ট দিচ্ছে, আসলে কি ডিসকাউন্ট আছে নাকি?
প্রত্যেকটা মালে ডিসকাউন্ট দিচ্ছি, এমন কোনো বাদ নাই যে এই প্রত্যেকটা যে মাল দেখতেছেন এগুলো প্রত্যেকটা মাল আমি ডিসকাউন্ট দিচ্ছি।
সত্যি এগুলো সব অরিজিনাল পিউ জুতা
এগুলো অরিজিনাল ইন্ডিয়ান পিও জুতা, আমার এখানে চায়না আছে, পিও আছে, ইন্ডিয়ান আছে, সব পদের জুতা পাবেন আমার এখানে, সব ডিসকাউন্টে, প্রত্যেকটা মাল ডিসকাউন্টে।
সব পাবে, কিন্তু ডিসকাউন্টে দিতে হবে। আচ্ছা প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে দেখবেন, দেখবেন পানির মতো আজকে দাম দিবে। প্রিয় দর্শক, চলে আসলাম নিউ কালেকশন ডিসকাউন্ট সুজ। এখানে পিউ জুতাগুলো পাবেন সবচেয়ে কম দামে পাইকারিতে, যেহেতু ডিসকাউন্ট সব বলা হয়েছে, ডিসকাউন্টে দিচ্ছে তোমরা নাকি?
জি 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 মামা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
একটু দেখা দেই সবকিছু। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে। এখানে মানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে আজকে।
না না, জুতার অভাব নেই।
তার মানে কি আমরা ডিসকাউন্টে দিব নাকি?
জি
আচ্ছা শুরু করি আমরা এখান থেকে। তবে এখানে তো আসলে প্রচুর কালেকশন আছে। ওকে মামা, এটা যেহেতু এখন ঈদ কাছাকাছি আইসা পড়ছে, তাই না?
জি,
আচ্ছা কত করে দিচ্ছে ওগুলা বলো তো, এভাবে থাকো।
এগুলো আমরা 220 টাকা রাখতে পারবো। আপনার ভিডিও দেখে যদি কাস্টমার আসে 220 টাকা রাখতে পারবো, 230 টাকা করে বেচি। এডি এডি দুই ফিতাগুলো।
আচ্ছা আচ্ছা ওকে। তারপরে এই একটা মডেল দেখা যায়
একটা এডি নিউ মডেল 2025-এর, এটা 230 রাখতে পারবো। 30।
230 টাকা।
জি, এই যে একটা কালার আছে দেখেন, আর এই যে 6 এর মধ্যে, জি জি জি, একই মাল দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, এই আর একটা কালার বলছো। আচ্ছা এটা কি? এটা একটা কালার। আচ্ছা আচ্ছা 230।
হ্যাঁ,
ওকে, তারপরে এই একটা মডেল
এডি 190 টাকা রাখা যাবে, 6 এর ইনটেক মাল।
190 টাকা, 6 এর মাল, মাস্টার কার্টুন।
জি জি।
ভাই কেমন আছেন?
ওকে, তারপরে এই একটা মডেল। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন? মাশাআল্লাহ ভালো। ভাই বাইরে একটু মাইক্রোফোনটা দাও না, তাই নাকি?
দীর্ঘ দীর্ঘ কয়েক বছর পর আপনার দেখা হইলাম ইউটিউবে।
একটু মাইক্রোফোনটা দাও, একটু কথা বলি। হাতে নেন ভাইয়া, হাতে দেন ভাইয়া রে। ভাইয়া কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
যে আমি এইমাত্র ভিডিওটা খালি শুরু করলাম, এর মাঝে আপনি আসলেন। কোথা থেকে আইছেন আপনি?
আসছি আমি গলাচিপা পটুয়াখালী থেকে আসছি।
গলাচিপা পটুয়াখালী।
হ্যাঁ, আমি ইউটিউবে আপনাকে অনেক দেখছি, অনেক দেখছি, প্রায় দীর্ঘ 2.5 বছর 3 বছর থেকে দেখতেছি, কিন্তু আপনার মানে এরকম দেখা মার্কেটে পাই নাই, সরাসরি দেখি নাই।
অনেক দেখছেন, মানে সরাসরি দেখা পান না, তা আজকে দেখা পাইছেন, কেমন লাগে?
আজকে দেখা পাইছি, খুব ভালো লাগতেছে।
এতদিন যারে ফোনে দেখতাম, এখন সরাসরি দেখি,
আর সরাসরি দেখতেছি, ভালো লাগতেছে খুব। দীর্ঘ 2.5-3 বছর ধরে আপনার ইউটিউবে আমি ভিডিও দেখি।
ভালো লাগতেছে তাই?
হ্যাঁ, আর আপনার ভিডিও খুব ভালো লাগে, আর যে তথ্য দিতে আছেন সবই সঠিক।
মাশাআল্লাহ। আমরা যে তথ্য, তাই
হ্যাঁ, এবং সুলভ মূল্যে এখানে মাল বিক্রি হয়। হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, বেছে বেছে নেওয়া যায় অবশ্যই।
আমরা সবসময় বলি বেছে বেছে নেওয়া যায়, এই সুযোগ আছে।
হ্যাঁ, ওই সুযোগ আছে।
আর দাম কিরকম
আর আপনি ইউটিউবে যেটা বলেন ওইটাই সঠিক, ওইটাই সঠিক।
ওটাই সঠিক। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আসলে ভিডিও করতে করতে ভাই চলে আসলো। আমি চাই আমার যে বন্ধুরা আছে, ফ্যান ফলোয়ার আছে, তাদের সাথে এরকম তারা যখন আমার চিনা বলাইবো তাদেরকেও আমি ক্যামেরা বন্দি করে ফেলবো, নাকি বলেন?
জি,
আপনার ভিডিও এখন আপনি নিজে দেখবেন।
ভালো লাগবে।
And এই দোকানে এই যে নিউ কালেকশন, এই যে ভাইয়ার এই দোকান ডিসকাউন্ট সুজ, এখানে যে ওনারা জুতার রেটটা বলে, মানে দাম আর কাম মানে একই সমান আছে কিনা?
জি। হুম হুম হ্যাঁ, সমান আছে, সমান আছে।
সমান আছে,
আপনি যেগুলো ভিডিও করছেন বিগত সব ভিডিওতে আমি যে দাম দেখতে পাচ্ছি, ঠিক আছে, এবং মার্কেটে এসে দেখছি সবগুলো ঠিক আছে।
জি ঠিক আছে না?
হুম।
অন্য অন্য মার্কেট থেকে কম রেট আছে,
হ্যাঁ, অন্যান্য মার্কেট থেকে কম না, যেমন আপনার চক বাজার, তারপর গুলিস্তান, এসব মার্কেটের থেকে এই মার্কেটে ইন্ডিয়ান মাল, পিউ মাল একটু কম আছে।
অনেক কম আছে। আচ্ছা, আপনি কি বলবেন কাস্টমারের আসার জন্য বলবেন যে আলম সুপার মার্কেটে আসেন, আসলে এখানে কম দামে পাওয়া যায়, এটাই বাস্তব, তাই না?
হ্যাঁ, কাস্টমার আসার জন্য অবশ্যই বলবো। হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, এখানে কম দামে মাল পাওয়া যায়, এটাই বাস্তব। আমি নিজে তার প্রমাণ, আমি প্রায় দীর্ঘ 3 বছর ধরে মাল কিনতেছি এই মার্কেটে।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে তখন আমরা বুঝতে পারবো যে আসলে কে কমেন্ট করলে চেহারা দেখা যায়, কমেন্ট না করলে আবার চেহারা দেখা যায় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। মাইক্রোফোনটা নাও। 190।
জি,
ওকে, তারপর আমরা এই একটা মডেল দেখবো, ওমেক্স বেল্টের।
এটা হচ্ছে ওমেক্সের মাল, এটা খুব সুন্দর মাল, বুঝছেন?
ওকে, কত করে ওমেক্স?
এটি 220 টাকা রাখতে পারবো।
220 টাকা। ওকে, তারপর এই একটা মডেল আছে, এটা কত করে?
এই যে একটা বেল আছে, এটা ওই একই রেট 220।
220। ওকে, তারপর এই একটা মডেল আছে
এগুলো নিলে 230 টাকা রাখা যাবে।
230, পাথরের। এই একটা মডেল 230, মাস্টার কার্টুন, কালার আছে না, বিভিন্ন কালার আছে।
জি জি জি, এগুলো 230। এটা কালার আছে, আবার কালার আছে, বিভিন্ন কালার আছে, একটা মালের বিভিন্ন কালার আছে।
এটা কত?
এইটা নিলে 6 এরটা নিলে 190 রাখতে পারবো।
190। ওকে, এটা আচ্ছা ঠিক আছে, একটা একটা করে একটু দেখাই।
জি, এইটাও একই রেট 190।
এই একটা আছে, এগুলো খুব চলে না মামা?
জি দেখ, জি জি জি, ওমেক্সের।
দেখো, হ্যাঁ, যেই দাম বলবো ওই দামে রাখবা, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
এই যে ভাইয়া যে সামনে এসে বললো, আমার খুব গর্ব, আমার খুব ভালো লাগতেছে যে আসলে উনি, ওনার মতো একজন লোক আমাকে এসে এইভাবে বলছে, এটা আমি একজন ইউটিউবার হিসেবে আমার জন্য অনেক ভালো, এবং বিশেষ করে আপনার দোকানের জন্য অনেক ভালো।
জি জি জি, হ্যাঁ, হ্যাঁ, উনি এসে বলছে যে,
কাস্টমার যদি আপনাদের প্রশংসা করে, এটাই তো, আচ্ছা, বদনাম করলে তো বদনাম, কিন্তু বদনাম করে নাই উনি, এটা হলো সবচেয়ে বড় কথা।
উনি এসে বলছে আপনার ভিডিও দেখে আসছি।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, তারপর মামা এই একটা মডেল আছে, এটা কত করে?
জি, এটা 230 টাকা রাখতে পারবো ওমেক্সের।
230। এই একটা
এটাও 200, এটা 220 নেওয়া যাবে।
220 বেল্টের।
হ্যাঁ, এটা আছে, যেমন এটা নিউ একটা মডেল আছে, দেখেন, এটা 220।
ওকে, তারপরে একটা মডেল। আচ্ছা, এটা কি কত? 200। আমরা একটু স্যাম্পল গুলো দেখাচ্ছি একটু।
হ্যাঁ হ্যাঁ, ওমেক্সের 220 টাকা।
আর দুই পিতা কত করে এটা? 220। তারপরে একটা মডেল 6 এর 190।
এটা আবার 6 এর, এগুলো 190। জি
আচ্ছা ওকে, তারপর আমরা একটু এটা কি পাথরের?
জি জি জি, এটা 230।
আচ্ছা, এগুলো কত করে? 230। এটা
এটা এই যে বেনি, এটা হচ্ছে 200 রাখা যাবে।
200 রাখা যাবে, এটা 220।
এটা 220,
একটা নতুন মডেল 230।
এটা 230। জি, 6 এর এটি 190,
ওকে, এই একটা 190, একটা 220।
এটা 220,
তারপরে একটা মডেল 220।
220, এটা 230।
তারপরে একটা মডেল 230।
জি, এটা 220।
ওকে, তারপরে এই একটা মডেল 220 টাকা, মাস্টার কার্টুন।
হ্যাঁ, এটা 230।
ওকে, তারপরে একটা মডেল 230 টাকা। ওকে, তারপরে একটা মডেল 220।
এটা 220,
এই একটা মডেল 230।
এটা 230।
দর্শক বন্ধু, আসলে এখানে কালেকশন কোনো শেষ নাই। এদের ছেলেদের কালেকশন দেখেন, প্রচুর ছেলেদের কালেকশন আছে, একটা একটা করে আপনাদেরকে দেখাবো। আচ্ছা কত?
এই যে
230 বললাম, এখান থেকে যাই, 230 বললাম নাকি?
জি,
আচ্ছা 230, তারপরে একটা 220, এ একটা 220, ওকে।
এটাও 220, এটাও 220, এটা কালার আছে 220, একই রেট, এইগুলো আর কি একই রেট।
তারপরে এ একটা মডেল 220, দুই পিতার 220।
জি
আচ্ছা এই দুই পিতার গুলা পেয়ে যাবেন 220 টাকা। আচ্ছা এই রেঞ্জটা দেখি, এটা কত?
হ্যাঁ, এই যে একটা আছে 230, এটা 220,
230, এ একটা 220, এ একটা 230 নাকি? এটি কত?
না না এটি 20, এই দুই ফিতার গুলো 20, 200।
20 টাকা, 20 টাকা। আচ্ছা দুই পিতার গুলা 20 টাকা, এই একটা মডেল, এই একটা মডেল, নিউ মডেল পাথরের, কত এটা?
একটা নিউ মডেল আছে দেন। জি, এটা 230,
230, এই একটা মডেল 190, 230 ওম্যাক্স, এটা 220, এটা 220, ওকে।
এটা 6 এর 190, এটা 230 ওমেক্সের, এটা 220, 220,
তারপরে একটা মডেল 220, এই একটা মডেল 220, এই একটা মডেল আছে 220 টাকা।
এটা ওই একই রেটে 220। জি
এখানে বাচ্চাদের মডেল আছে দাদা, বাচ্চাদের এটা কত করে?
হ্যাঁ, বাচ্চাদের মডেল এটা 220।
220। আর বাকিগুলা
জি, এটি নিলে 210 টাকা, 20 টাকা এরকম।
এরকম না, 10 টাকা 20 টাকা না, একটা রেট বলো।
জি, ওই 20।
220।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বাচ্চাদের এগুলো সব 220 করে। আচ্ছা একটু দেখা দিয়ে, বাচ্চাদের পিউ জুতাগুলো 220 টাকা। ছেলেদের জুতা আছে এখানে, ছেলেদের এই একটা মডেল আছে, এখান থেকে যায়, এটা কত?
ছেলেদের এই যে এক সাইডের আছে 26 29, এটা 250।
250 টাকা, মাস্টার কার্টুন 250 টাকা।
জি হ্যাঁ, মাস্টার কার্টুন ইনটেক মাল ওমেক্সের।
এটা ওমেক্সের 250 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ জি
ওমেক্স এ একটা 250, এ একটা 250 টাকা। প্রিয় দর্শক এক নজরে দেখাই, এটা এটার মুরব্বীদের কত?
জি হ্যাঁ হ্যাঁ, আংটা সিস্টেম, এটা 250 রাখা যাবে।
250 টাকা, ওকে। তারপরে একটা মডেল 250 টাকা, এই একটা মডেল 250 টাকা।
ডিম কালার আছে। 250 একটা।
তারপরে একটা মডেল 250 টাকা। এটা সব মাস্টার কার্টুন।
হ্যাঁ, এটা আমার নাগরা, এটা একটু রেট বেশি আছে বুঝছেন, এটা 280 রাখা যাবে।
কত এটা? 280 টাকা, ওকে। তারপরে এই একটা মডেল, এটাও মনে হয় 250, এই একটা 280, এই একটা 250 টাকা, ওকে।
যার একটা মডেল আছে। হ্যাঁ, এটা 250, এটা 280, 250,
তারপরে এই মডেলটা সব 250 করে।
যেগুলো আছে এগুলো 250, সব 250, সব ইনটেক মাল বক্সের।
আচ্ছা প্রিয় দর্শক, এগুলো সব যা নিবেন ইনটেক মাস্টার কার্টুন সহকারে এগুলো সব 250 করে ভাইয়ার এই দোকান থেকে পেয়ে যাবেন। আসলে কালেকশনের কোনো শেষ নাই, একটা একটা করে দেখেন। আচ্ছা মামা, এগুলা কি?
এগুলো মামা মাস্টার কার্টুনের মাল, এটি আমরা ভাঙ্গে পলি করে দিছি বুঝছেন, কারণ হচ্ছে কাস্টমার আইসে 4 জোড়া 6 জোড়া 8 জোড়া 10 জোড়া নিতে পারে, যাতে এই জন্য ভাঙ্গে পলি করে দেয়া।
কারণ কি
এই সব কার্টুনের মাল।
এই জন্য ভাইকে পলি করছে, এগুলো সব কার্টুন মাল।
জি জি জি, সব কার্টুনের মাল, সব কার্টুন দিয়ে দিই আমরা,
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এগুলো কি কার্টুন পাবে?
সব কার্টুন পাবে, সব কার্টুন পাবে, সব মালের।
আচ্ছা ঠিক আছে, সব মালে কার্টুন। আচ্ছা এই মেয়েদের, আচ্ছা এটা একটু খোলো, আমি একটু দেখবো আসলে তোমরা যেন বলছো যে ভালো মাল, একটু দেখাই আমি বন্ধুদেরকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মামা, সব ইনটেক মাল আমরা ভাঙ্গে পলি করে দিচ্ছি আর কি।
হ্যাঁ তাই একদম ফ্রেশ পিও পিও।
জি জি, একদম ফ্রেশ, একদম ফ্রেশ পিওর।
কত এটা?
এটা 220।
220।
জি 220 লেডিসটা।
তারপর এখান থেকে যা পাবে 220 টাকা, ওকে। তারপর এখানে ছেলেদের আছে, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো 220।
220।
জি হ্যাঁ, এটা 6 এর, এটা নিলে 190 টাকা রাখা যাবে।
আচ্ছা মেয়েদের আছে বেল্টের, কত করে? 6 এর। একটু খোলো দেখি, 190 টাকা।
হ্যাঁ,
একটু খুলে দেখায়, মাঝে মাঝে একটু দেখাবো বন্ধুদেরকে।
জি
এটা কত করে?
190।
190 টাকা। ভাঙ্গা পলি করে, তার মানে 2 জোড়া 3 জোড়া 4 জোড়া করে বেছে বেছে নিতে পারবে, নিতে পারবে।
এই যে একটা কালার যাতে নিতে পারে, হ্যাঁ এই জন্য ভাঙ্গে পলি করে দিই, নিতে পারে না।
অনেকে এক ডজন নিতে পারে না, সেই জন্য না।
অনেক নতুন দোকানদার আছে বা যাকে পুঁজি কম, তারা 2-4 জোড়া যাতে নিতে পারে, এই জন্য আমাদের আর কি ভাঙ্গে।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন আপনি?
এগুলো 190, 6 এর ইনটেক মাল।
190 টাকা। ওকে মামা, এখানে দেখা যায় প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ
আচ্ছা, এখান থেকে আমি একটু যদি যাই, কত করে একটু বলো।
দেখেন এগুলো নিলে 250।
এটা মনে হয় নতুন মডেল মামা, আমার একটু দাও না হাতের মাঝে একটা জুতো একটু দেখায়।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক দেখেন, এই মডেলটা সম্পূর্ণ একটু নিউ কালেকশন। আগে ছিল 2 পিতার, এখন হইলো 4 পিতার মাঝে, কিন্তু হেভি সুন্দর মডেলগুলো অনেক ভালো। কত করে দিচ্ছেন মামা?
এই যে একটা কালার, এটি 250, 250।
এটা 250 টাকা। কালার হইলো, এটা রাখেন আপনি।
কালার আছে, 4টা 5টা কালার আছে, বুঝছেন?
4-5টা কালার আছে, 250 টাকা।
হ্যাঁ চকলেট, রেড, ব্ল্যাক,
দেখেন 4-5টা কালার আছে, 250 টাকা। তারপরে এগুলা কত করে মামা?
এগুলো 250।
250 টাকা। আচ্ছা থাকুক, এগুলো 250 টাকা রাখেন।
হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা, মেয়েদের বেল্ট মাস্টার কার্টুন
জি এটি 220 টাকা রাখা যাবে।
220 টাকা।
জি
ওকে, তারপরে এই একটা মডেল আছে মামা,
এগুলো সেম রেট 220।
220। আচ্ছা, এই একটা মডেল আছে।
এটা 6 এর, এটা 190, আর এগুলো 220 টাকা যাবে।
এত কম দিতেছে কেন?
হ্যাঁ আমরা এই দেখতেছেন না না দোকানের নামই তো ডিসকাউন্ট শুধু, ডিসকাউন্ট না দিলে দোকানে কাস্টমার আইবো।
না মিথ্যা কথা বলতেছে? ও আচ্ছা, এই কাহিনী। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ধন্যবাদ। এটা কত করে?
এটা 250, পান্ডা সোলের মাল, মালটা দেখেন,
250। পান্ডা সোলের মাল না? 250 টাকা। পান্ডা সোলের মাল 250 টাকা। আর এটা মডেলগুলো 250 করে।
ওটিও 250 রাখা যাবে। ওমেক্সের মাল, ইনটেক, সব ইনটেক মাল, আমরা ওই লুজ মাল বেচি না, বুঝছেন?
ওমেক্সে না? আচ্ছা আচ্ছা, এই একটা ফ্রেশ জুতা কত করে এটা মামা?
হ্যাঁ এটা 220।
220 টাকা। পাথরের গুলো 230।
জি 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 পাথরগুলো 230। হ্যাঁ এই যে কালার আছে, সব পাবে।
কালার আছে না? এই কালার গুলো পাবে। আচ্ছা, এই একটা মডেল দেখা যায় এটা।
হ্যাঁ এর মধ্যে 3টে 4টে মডেল আছে, কালার আছে।
আচ্ছা, কত করে?
এটা 220 টাকা রাখা যাবে, যেটা নিবো।
এখান থেকে যেটা নিব প্রিয় দর্শক, যেটা নিবেন 220, 20 না?
এইটা আছে, এইটা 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 এইটা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 220 টাকা। আচ্ছা, বাচ্চা আছে দেখা যায়, বাচ্চাদের এই মডেলগুলো অনেক সুন্দর। কত করে বাচ্চাগুলো?
এটা নিলে 180 টাকা রাখা যাবে। কি কে?
এগুলো কি সবই একই?
হ্যাঁ সবই।
আচ্ছা, এই বাচ্চাদের এগুলো নিতে পারবেন 180 করে। একটু দেখাই, 180 করে নিতে পারবেন।
জি এটা 220।
220 টাকা। এটা দুই পিতা, কত?
জি হ্যাঁ এটা নিলে আবার 180 রাখা যাবে, 6 এর।
180 টাকা, 6 এর।
জি জি
ওকে, এই একটা মডেল
220 টাকা।
মিজান ভাই, এই যে ডিসকাউন্ট সুজি ডিসকাউন্টের প্রাইস নিয়ে গেছে বাইরে,
220 টাকা। ভাই এদিকে আসেন।
আসসালামু আলাইকুম মিজান ভাই,
একটু ভিডিও করেন।
না না অবশ্যই দাও, কই মাইক্রোফোন দাও।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই নিউ কালেকশন, হ্যাঁ নিউ কালেকশন উল্লেখ করবেন এখানে।
ধরেন না এখান থেকে নেই, সরাসরি আমরা কোনো কাটছিট নাই, ডাইরেক্ট অ্যাকশন।
মিজান ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো?
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভিডিও দেখে আসা মার্কেটে ভাই।
তাই নাকি?
জি ভাই, বগুড়া থেকে আসছি ভাই।
কোথা থেকে আইছেন আপনি? বগুড়ার থেকে।
জি জি, বগুড়া থেকে আসছি।
এত আমরা যে আসলে দাম বলি যে এত টাকা এত টাকা, মিথ্যা কথা বলি?
না না ঠিক আছে ইনশাল্লাহ, শুধু এসে যাচাই করে দেখে শুনে নিতে হবে, এটাই নিয়ম।
দাম ঠিক আছে? তাহলে তার মানে কি এগুলা কেনাকাটা শেষ?
হ্যাঁ ঠিক আছে, শেষ। আর আমি এদের নিউ কালেকশনের ডিসকাউন্ট সুস্থ এজার থেকে মাল কেনাকাটা করি।
শেষ না? কিরকম লোকটা কিরকম,
আর আমার খুব বড় একটা ভাই, খুব ভালো সাপোর্ট দেয়।
মানে উনি সাপোর্ট দেয় আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, সবসময় ভালো সাপোর্ট দেয়।
তুমি সামনে এসে পড়ো।
আর প্রিয় দর্শক, এই যে ম্যানেজার আছে উনি খুব সাপোর্ট করে বলছে, আমি মনে করি আপনারাও সাপোর্ট পাবেন, ওনার কাছে আসলে সাপোর্ট পাবেন।
সব ডিসকাউন্টের প্রাইসে দিয়ে দিই, সব ডিসকাউন্টের প্রাইস
তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আসলে আপনি আমাকে দেখছেন, চিনছেন, এরকম অসংখ্য আমার ফ্যান ফলোয়ারের সাথে দেখা হয়ে যায়। দোয়া করবেন আমার জন্য, যারা আসলে আপনাদের জন্য আমরা কাজ করতে পারি।
তা তো অবশ্যই,
তো যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে কি আসতে বলবেন এই দোকানে, এই ডিসকাউন্ট শপে?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই আসতে বলবে এখানে।
হ্যাঁ, কম মূল্যে পাওয়া যায়, সবসময় ডিসকাউন্টে দিয়ে যায় নাকি?
জি অবশ্যই,
বাইরে সব ডিসকাউন্টের প্রাইসে দিয়ে দিই।
দিয়ে দেয় না? আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ উনি খুব ভালো মানুষ।
ভিডিও করতে করতে আসলে আমি যখন ভিডিও করি তখন আমার আসলে যারা ফ্যান ফলোয়ার আছেন তাদের সাথে আমার দেখা হয়ে যায়, আসলে খুব ভালো লাগে, তারা একদম ভিডিওর সামনে চলে আসে, এটাই সবচেয়ে আমার ভালো লাগে। তা আমিও ক্যামেরা বন্দি করে রাখি ওনাদেরকে, আপনারাও আসলে আপনাদেরকে ক্যামেরা বন্দি করে রাখবো যদি কখনো আমার সাথে আপনাদের দেখা হয়ে যায়। মামা এটা কত?
220 মামা।
220, মাস্টার কার্টুন।
জি হ্যাঁ, মাস্টার কার্টুন ইনটেক মাল, ওমেক্সের।
আচ্ছা, কমাচ্ছে না?
জি, মডেলের অভাব নেই।
আচ্ছা, এখানে তো মডেলের অভাব নাই না, সব তো দেখাতে গেলে অনেক সময় লাগবে তাই না? এটা কত?
এটা 220।
220 টাকা।
জি, অনেক মডেল আছে।
এখানে তো অনেক মডেল আছে দেখা যায়, এই যে দেখেন মডেল, কত এটা?
এই যে একটা দেখেন নিউ মডেল আছে, এটা 220 ওমেক্সের।
220। এই দেখেন এখানে অনেক মডেল আছে। এমনি টোটালি কতগুলো মডেল হবে মামা তোমাদের এখানে?
বহুত মডেল হবে, মডেলের শেষ নাই মামা, মডেলের শেষ নেই,
হ্যাঁ, মডেল শেষ নাই, মানে আমি দেখাইতে গেলেও তো মনে হয় অনেক সময় লাগবে তাই না?
অনেক সময় লাগবে।
তা কিছুটা, ও মামা এইদিকে তো দেখাই না, এই যে এগুলো তো দেখালাম না, আসো এগুলো দেখেন, এগুলো তো প্যাকেটে করা না?
আর গোডাউন আছে আমাদের, সেখানে তো আর মালের কোন। হ্যাঁ দেখেন, জি
আচ্ছা, এগুলো এই প্যাকেটে আছে, দেখি একটা দাও আমারে।
এই যে দেখেন, এটা কালার আছে, তিনটা কালার আছে এটার মধ্যে।
কালার কয়টা হয়? কালার কয়টা? তিনটা কালার না?
জি, এগুলো 250।
কত করে মামা?
সব কার্টুন আছে, এটি কিন্তু ইনটেক মাল, লুজ মাল না, এটি ইনটেক, সব ইনটেক।
250 টাকা। হ্যাঁ, লুজ মাল না, মানে সুবিধা হইলো কি 2 3 4 জোড়া করে বেছে বেছে নিতে পারবে।
সুবিধা হলো কি নিতে পারে। হ্যাঁ
আচ্ছা, 250 টাকা।
জি হ্যাঁ, সব কার্টুন দেবো সব।
মাস্টার কার্টুন দিবা কিন্তু। আচ্ছা, এই একটা মডেল, এই একটা মডেল না?
জি,
এটা কিরকম একটু রেট একটা দেখাও। এটা ফ্রেশ জুতা না?
কালার আছে, হ্যাঁ কালার তিনটা।
এটার কালার কয়টা মামা? কালার তিনটা।
জি,
আচ্ছা, কালার হলো তিনটা, পেয়ে যাবেন কত?
250, সব বক্স 250 পেয়ে যাবে।
250 টাকা। ওকে, এখানে একটু 250। আচ্ছা, বক্স আচ্ছা, এখানে মুরব্বীদের একটা খুলে একটু দেখাও কিরকম দেখি।
হ্যাঁ,
প্রিয় দর্শক আসেন, এই দেখেন একদম ফ্রেশ পান্ডা সোলের মাল, একদম ফ্রেশ জুতা।
পান্ডাসোলের মাল,
কত এটা?
এটাও 250, সব 250 দিয়ে দিচ্ছি, সব 250।
এটাও 250। আচ্ছা, এখানে যা আছে সব 250, বেছে বেছে নিতে পারবে।
জি হ্যাঁ, সিক্স এর এটি 190 রাখা যাবে, 90।
তারপর মেয়েদের আছে এখানে 6 এর গুলো 190।
জি,
আচ্ছা, 6 এর গুলো 190 টাকা। ওকে, দুই পিতা, এই দেখেন দুই পিতা আছে এগুলোর মাঝে।
এই যে দুই ফিতা আছে, 190 রাখা যাবে। সব কার্টুন আছে ইনটেক। হ্যাঁ সব কার্টুন আছে।
আচ্ছা, একটু খুলি এটা একটু দেখাও, দেখতেই বোধ দেখাইতে বোধ আমার বন্ধুদেরকে।
হ্যাঁ জি, মডেল আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা আচ্ছা, মডেল আছে, কালার আছে, ডিজাইন আছে।
জি জি, এটি 190 রাখা যাবে সিক্স এর।
আচ্ছা আচ্ছা, কত করে এটা ভাইয়া? ও এটা কি, এটা কি মাস্টার কার্টুন?
সব মাস্টার কার্টুন, সব কার্টুন দিয়ে দেবে।
190, 190, 190 টাকা।
জি, এই যে কালার আছে। জি
এই দেখেন 190 টাকা পেয়ে বেছে বেছে নিতে পারবে।
হ্যাঁ,
অনেকে তো আসবেন না, এরা কিভাবে নিবে মামা?
এরা ফোনের মাধ্যমে যোগাযোগ করবে, আমরা মাল পাঠাই দেবো।
মানে ভিডিও কলের মাধ্যমে জুতাগুলো দেখতে পারবে, যে জুতা ওনাদের পছন্দ হবে ওইটাই তো পাঠাবা না?
জি জি, ভিডিও কল, হোয়াটসঅ্যাপ যেটা বলেন। জি, ওইটাই পাঠাবো।
আচ্ছা আচ্ছা, এইটা কি বেল্ট? এটা খোলো তো বেল্টটা, দেখেন প্রচুর জুতা আছে, সব জুতা দেখাইতে পারবো না, একটু আইডিয়া দিয়ে দিচ্ছি।
এগুলো সব ইনটেক মাল। হ্যাঁ, কালার আছে, বিভিন্ন মডেল আছে।
এই যে দেখেন একদম ফ্রেশ। কত করে দিচ্ছেন?
220 কার্টুন সহকারে।
220 টাকা কার্টুন সহকারে 220 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই একটা জুতা আছে,
বিভিন্ন কালার আছে, বিভিন্ন মডেল আছে, মালের শেষ নেই।
বিভিন্ন কালার বিভিন্ন মডেল, একটু দেখায়। কত এটা?
220 কার্টুন সহকারে।
220, মাস্টার কার্টুন, মাস্টার কার্টুন 220 টাকা।
জি।
ওকে।